এখানে প্রায় আড়াই কেজি মাংস আছে, এগুলো সব আড়াই কেজি, ঠিক আছে? আড়াই কেজি মাংস। লবণ, তারপর তেজপাতা, এই মশলা, এলাচ, দারচিনি একসাথে দিয়ে দিলাম, লং, হলুদ, জিরে গুঁড়া আর হচ্ছে গিয়া গোলমরিচের গুঁড়া একসাথে দিয়ে দিলে মাংসটার গ্রান ভালো আসবো আস্তে আস্তে কষতে কষতে। আদা রসুন, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু দিলাম, বাস দিয়ে দিলাম পুরোটাই।
এখান থেকে দিব কাশ্মীরি চিলি পাউডার, অল্প, বেশি না, কাশ্মীরি চিলি পাউডার। এই যে মানে আদা, রসুন, পেঁয়াজ, মশলা সব কিছু দেওয়ার পরে এরকম হয়, গাঢ় হয়। তখন এটার মধ্যে মাংসটা দিলে মাংসটা মানে খুব সুন্দরভাবে আঠালো হয় আর খেতে খুব স্বাদ লাগে। মশলা কষানো হয়ে গেছে, এগুলাতে এখন ঢেলে দিব মশলাতে মাংসগুলোকে। নাড়াচাড়া করে মাংসগুলো একসাথে মশলা মিক্স করে নেব প্রতিটা প্রত্যেকটার ভিতরে যাতে মশলা ঢুকে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কতগুলো ঝোল উঠছে মাংস থেকে, অনেকগুলো ঝোল উঠছে। হুম, এভাবে প্রতিনিয়ত লাড়া দিতে থাকবো। তারপর যখন একটু ভালোভাবে কষানো হয়ে যাবে তারপরে আমি ঝোল দিয়ে ঢেকে দিব। আস্তে আস্তে আমি দেখাচ্ছি পর্যায়ক্রমে।
দেখো কেমন হয়েছে, জাল দিতে দিতে মাংসটা একদম আঠালো হয়ে গেছে। আপনারা আমার মতো রান্না করবেন, দেখবেন খেতে অনেক স্বাদ লাগবে। আমি যেভাবে রান্না করলাম ঠিক ওইভাবে রান্না করবেন, খেতে অনেক স্বাদ। মাংসটা যখন পুরোপুরি সিদ্ধ হবে তখন অনেক স্বাদ লাগবে। এখন এটার মধ্যে আমি যদিও ঝোল আছে, তারপর একটু ঝোল দিব, কারণ চুলাতে লেগে যেতে পারে, ঠিক আছে? তো ঝোল দিয়ে আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর অনেকক্ষণ পর্যন্ত এটা যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত মানে চুলাতেই থাকবে। আস্তে করে চুলা রেখে দিব, তারপর মাংস অনেক সিদ্ধ হবে, তারপর ওই মাংসটা খেতে অনেক স্বাদ লাগবে। তো এই যে আমি ঝোল দিতেছি, অতিরিক্ত না, মাংস যাতে সিদ্ধ হয়ে মানে আঠালো আঠালো ঝোলটা হয় ওইটা করার জন্য শুধু আমি কাজটা করলাম। আর নয়তো আমি শুকনা ঝোল রাখতে পারতাম, কিন্তু ওগুলো আসলে খেতে ভাল লাগবে না, এই জন্য আমি একটু ঝোল দিয়ে দিলাম একসাথে। এখন আর এটা ধরবো না, একসাথে চুলা চলতেই থাকবে, চলতেই থাকবে। চুলা আমি কমাই দিলাম। তো একদম রান্না শেষ হয়ে যাওয়ার পরে আবার আমি করব, দেখব। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, প্রায় না বলতে গেলে প্রায় শেষই সিদ্ধ হয়ে গেছে, মানে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা চুলা বন্ধ করে দেব। এই যে ঝোলটা, এই যে গাঢ় হয়েছে কিন্তু ঝোলটা পাতলা না, কিন্তু আমি এটা রাখবো, কারণ একদম শুকায় ফেললে সাথে সাথে একটু ঝোল রাখতে হয়। অনেকে আছে একদম শুকায় ফেলে, কিন্তু আমি শুকাবো না। এই যে মাংস আমি দেখছি মাংস সিদ্ধ হয়ে গেছে, মাংসের পিসগুলো এই যে সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি এতটুকু ঝোল রাখবো খাওয়ার জন্য, মানে আঠালো হয়েছে, একদম তরল পানি না। এই মাংসটা সিদ্ধ হতে প্রায় আমি মানে কষানোর পরে ঝোল দেওয়ার পরে আমি যখন চুলাতে রেখে গেলাম প্রায় forty minutes, forty nine minutes এরকমই হবে। তো অনেকক্ষণ পর্যন্ত গরুর মাংস চুলাতে রাখতে হয়, না রাখলে মাংস সিদ্ধ হয় না ভালো মতো। আর অনেকে আছে একটু শক্ত পছন্দ করে, তারা খায়, কিন্তু আমরা খাই না। আমি এভাবেই রান্না করি, যেভাবে আমি মশলা দিলাম, তারপর হয়েছে বিভিন্নভাবে জাল দিলাম, তারপর হয়েছে ঝোল দিলাম, দিয়ে সিদ্ধ করলাম, তারপর ফাইনাল বা মানে একদম লাস্টে গিয়ে একটু ঝোল দিয়ে যা রান্না করলাম। আমি এভাবেই খাই। আমি।